রংপুরের জার্সিতে ছন্দ খুঁজে পেয়েছেন সৌম্য সরকার। সৌম্য প্রমাণ করছেন কেন তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে আছেন। চাপের মুখেও চালিয়ে খেলতে পারার কারণে সৌম্যের সুনাম আছে। মাত্র কয়েকটা ওভারে সৌম্য ম্যাচের গতিপথ পাল্টে দেওয়ার ক্ষমতা রাখেন। ঠিক এ কারণেই তিনি অন্যদের চেয়ে আলাদা এবং নির্বাচকদের বিশেষ নজরে থাকেন।
সৌম্য সরকার এমন একজন ব্যাটসম্যান যিনি অল্প সময় ক্রিজে থাকেন, তবে যতক্ষণ থাকেন ততক্ষণ বিনোদনের অভাব হয় না। চার ছক্কায় মাতিয়ে রাখেন। বাংলাদেশ ক্রিকেটের পঞ্চপাণ্ডবের বাইরে যে কয়জন খেলোয়াড় রাতারাতি তারকা খ্যাতি পেয়েছেন তাদের মধ্যে অন্যতম সৌম্য সরকার। বাংলাদেশ ক্রিকেটের প্রতিভাবান খেলোয়াড়দের আতুরঘর বলা হয় খুলনা বিভাগকে। হাবিবুল বাশার থেকে শুরু করে মাশরাফি, সাকিব, আব্দুর রাজ্জাক, তুষার ইমরান এবং কাটার মাস্টার মুস্তাফিজ সবাই জন্ম নিয়েছেন সুন্দরবনের এই বিভাগেই। সৌম্য সরকারও খুলনা বিভাগের সাতক্ষীরার ছেলে। ছোটবেলায় তিনি হতে চেয়েছিলেন শিক্ষক, কিন্তু তার ভাগ্যদেবী চেয়েছিলেন অন্য কিছু, হয়ে গেছেন ক্রিকেটার। সৌম্যের শুরুটা ছিল বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান তথা বিকেএসপির হাত ধরে। সেখানে নিজের ব্যাটিং প্রতিভার জানান দিয়ে জায়গা করে নেন দু হাজার দশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দলে। এরপর প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয় সৌম্য সরকারের। তবে জাতীয় দলে আসতে সময় লেগেছে আরও পাঁচ বছর। দু হাজার চোদ্দ সালের পহেলা ডিসেম্বর মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত সফরকারী জিম্বাবুয়ের সাথে অভিষেক হয় তার। সেটি ছিল সিরিজের পঞ্চম ও শেষ ম্যাচ। সে ম্যাচে আঠারো বলে মাত্র বিশ রানের ইনিংস খেলেছিলেন সৌম্য সরকার, মেরেছিলেন চারটি চারের মার। আর এই এক ম্যাচের ব্যাটিং দেখি মনে ধরে যায় কোচ চন্ডিকা হাথুরু সিংহের। সেই এক ম্যাচ খেলেই সরাসরি বিশ্বকাপের দলে জায়গা করে নেন সৌম্য সরকার। দু হাজার পনেরো সালের বিশ্বকাপেও নিজের ব্যাটিং প্রতিভার ঝলকানি দেখিয়েছেন সৌম্য। যদিও কোনো অর্ধশতক কিংবা শতকের ইনিংস ছিল না তার নামের পাশে, তবুও তিনি বুঝিয়ে দিয়েছিলেন তার ব্যাটিংয়ের সক্ষমতা। তবে সৌম্য সরকারের রুদ্রমূর্তি বিশ্ববাসী দেখে দু হাজার পনেরো বিশ্বকাপের পর। বিশ্বকাপের পর পাকিস্তান দল বাংলাদেশ সফরে আসে। সে সিরিজে দুর্দান্ত ব্যাটিং করেন সৌম্য সরকার। সিরিজের প্রথম দুই ম্যাচে সেঞ্চুরি করেন দেশ সেরা ওপেনার তামিম ইকবাল। আর তামিমের সাথে ওপেন সঙ্গী হিসেবে নেমে সৌম্য ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি পান সিরিজের তৃতীয় ম্যাচে। কিন্তু তিন ম্যাচেই সৌম্যের আগ্রাসী ব্যাটিংয়ের ধরন মন কেড়ে নেয় দর্শকদের। দুই সেঞ্চুরির পরেও তামিমের নাম ঢাকা পড়ে যায় সৌম্যের কাছে। পাকিস্তানের পর দক্ষিণ আফ্রিকা সিরিজেও চলতে থাকে সৌম্য শো। রাতারাতি তারকা খ্যাতি পেয়ে যান সৌম্য সরকার। কিন্তু নিজের এই তারকা খ্যাতি বেশি দিন ধরে রাখতে পারেননি তিনি। অল্প দিনেই হারিয়ে ফেলেন নিজের ব্যাটিং কারিশমা। এরপর জাতীয় দলের সাথে আসা যাওয়ার এক সম্পর্ক তৈরি হয় তার। বারবার বাদ যাওয়া এবং অন্যের ব্যর্থতায় আবার ফিরে আসা, এটি হয়ে যায় সৌম্যের রুটিন। তবে সৌম্যের বাদ যাওয়ার পেছনে বেশি দায়ী দেশের মাঠ। মিরপুরের মাঠে বরাবরই ব্যর্থ সৌম্য সরকার। কিন্তু যখনই সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ কিংবা নিউজিল্যান্ড, ইংল্যান্ডের মাঠের মতো পেস সহায়ক মাঠে খেলেছেন সৌম্য, তখনই দেখিয়েছেন তার ব্যাটিং ঝলক। দু হাজার উনিশ বিশ্বকাপের আগে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে ওয়েস্ট ইন্ডিজের সাথে বৃষ্টি আইনে বাংলাদেশের টার্গেট দাঁড়ায় চব্বিশ ওভারে দুশো দশ রান। খেলা শুরুতে ঝোড়ো ছেষট্টি রানের ইনিংসে ম্যাচ জয়ের হিসেবটা বড্ড সহজ করে দেন সৌম্য। সৌম্যের ব্যর্থতার আরেকটি বড় কারণ হল তার ব্যাটিং পজিশন নিয়ে টিম ম্যানেজমেন্টের অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষা করা।
আজ ওপেনিংয়ে তো কাল মিডল অর্ডারে। এত কিছুর পরও ভক্তরা আশায় ছিলেন দু হাজার পনেরো সালের সেই সৌম্য ফিরবেন। ক্রিকেট পাড়ায় একটা কথা প্রায় শোনা যায়, চন্ডিকা হাথুরু সিংহের সবচেয়ে পছন্দের ছাত্র ছিলেন সৌম্য। এখন হাথুরুর জায়গায় আছেন সিমন্স। সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফি। নতুন কোচের অধীনে নতুন মিশনে সৌম্য কেমন করবেন তা সময় বলে দেবে।